সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, বিমানবন্দরের কার্গো ভিলেজ জ্বলছে, হাজার হাজার কোটি টাকার নগদ ক্ষতি, লক্ষ লোকের রুটি রুজি বন্ধ হয়ে যাবে বহুকালের জন্য। শনিবার আঠারো অক্টোবর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। পোস্টে গোলাম মাওলা রনি বলেন, জরুরি আমদানি রপ্তানি পণ্য পুড়ে ছারখার, বহু শিল্প কারখানা আমদানি রপ্তানি প্রতিষ্ঠান বন্ধ হয়ে পথে বসবে। শ্রমিক, C and F agent, freight forwarding company, airlines এজেন্টদের কপাল পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তিনি আরও লেখেন, কাস্টমস, সিভিল এভিয়েশন সহ রাষ্ট্রের রাজস্ব খাত দীর্ঘমেয়াদে কয়েক লাখ কোটি টাকার ক্ষতির মুখে পড়ল। গোলাম মাওলা রনি বলেন, বাঙালির ইতিহাসে এত বড় দুর্ঘটনা কখনো ঘটেনি। এটা কি মানবসৃষ্ট নাকি প্রকৃতির অভিশাপ? ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে হিদায়ত দিন। অন্যদিকে রাজধানীতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ কয়েক জায়গায় আগুন লাগার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি বলেছেন, এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? শনিবার আঠারো অক্টোবর রাত নয়টা এক মিনিটে এক পোস্টে এসব প্রশ্ন করেছেন তিনি। পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, এদেশে অগ্নিকাণ্ড যেন এক অবিরাম চক্র। দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল, গরম টকশো, তারপর আবার সবকিছু নিস্তব্ধ, ঠিক আগের মতোই। অগ্নিকাণ্ডের পর শোক, তারপর সেই চিরচেনা নীরবতা। এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড, এখন আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুন যেন পিছু ছাড়ছে না। এ দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা চলছে কি? তিনি আরও লিখেছেন, প্রতিটি অগ্নিকাণ্ডের রহস্য খুঁজে বের করার সময় এখনই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। নিরপেক্ষ তদন্ত করুন, খতিয়ে দেখুন, যথাযথ ব্যবস্থা নিন। এছাড়া কমেন্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটছে, যা আমাদের জন্য এক অশনি সংকেত। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন শিল্প কারখানা, গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘনবসতিপূর্ণ এলাকা, বাণিজ্যিক কেন্দ্রে আগুনের লেলিহান শিখা বারবার আঘাত হানছে। এসব ঘটনায় একদিকে যেমন মূল্যবান প্রাণহানি হচ্ছে, তেমনি অপরদিকে দেশের অর্থনৈতিক কাঠামো এবং সম্পদের ব্যাপক ক্ষতি হচ্ছে। তিনি আরও লিখেছেন, হ্যাঁ, এটি সত্য, অপরিকল্পিত নগরায়ন, অপ্রতুল অগ্নি নির্বাপন ব্যবস্থা, দাহ্য পদার্থের অবৈধ মজুদ, ত্রুটিপূর্ণ বিদ্যুৎ সংযোগ, গ্যাস লিকেজ এবং জনসচেতনতার অভাব, এই সব কিছুই মোটা দাগে এমন ভয়াবহ দুর্ঘটনার জন্য দায়ী। তবে এভাবে একের পর এক সিরিয়াল অগ্নিকাণ্ড ঘটনার মাধ্যমে স্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার জন্য একটি কোনো হীন ষড়যন্ত্রের অংশ কিনা সেটিও গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন। মিজানুর রহমান আজহারি লিখেছেন, হে আল্লাহ, আপনি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে সব ধরনের বালা মুসিবত, বিশেষ করে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ থেকে হেফাজত করুন। আমাদের ধৈর্য ধারণ করার এবং এই বিপদ কাটিয়ে উঠে ঘুরে দাঁড়ানোর তৌফিক দিন।